আজকে দেখেছে মুজিজির নেতৃত্বে পৃথিবী পৃথিবীতে ভারতবর্ষ কত শক্তিশালী দেশে পরিণত হচ্ছে কিভাবে অর্থনীতিতে এগিয়ে যাচ্ছে আজকে সেই জিনিসটা বিহারের ভোটের প্রমাণ যারা দশ বারো বছর ধরে রাজনীতি করে তাদের তারা জানলে আমি বুঝবো যে বুঝে না আমাদের ভারতবর্ষ বহুবার এসআই রয়েছে তিব্বদের সর্বশেষ এস আই আর সালে আমি যে বছর প্রথম তিরানব্বই নির্বাচন জিতেছি সে বছর এস রয়েছে রাজ্যে অথচ বামরা ক্ষকমতের দেশের মানুষকে বিভ্রান্ত করার জন্য এটা করেছে আজকে প্রমাণিত মানুষ কোন প্রলোভনে কোনো কিছু নেই এটা বুঝে না ওই যে আজকে দেখেছিলাম যতই তুমি চিৎকার করো হাহাকার বিজেপি কে মোদিজি কে হারানো সম্ভব নয় এই জিনিসটা প্রমাণিত হয়েছে এখানকার মানুষ এটাই চেয়েছিল আমি নিজেও চেয়েছিলাম বিহারে ভালো বটো হবে এটা আমি জানি কিন্তু

বেলায়ে বেলা আমবাই সবাইকে অনেক অনেক ধন্যবাদ সবাইকে নমস্কার ভারত মাতা কি জয় পশ্চিম মুখী নির্মল বুদ্ধ বলতে পারবে কত দানে কত চাল আগে একবার শুনুন আমরা পরপর পর নির্বাচন আছে এরপরে নির্বাচন হবে পশ্চিমবঙ্গে বিজেপি সেখানে বিপুল ভোট জয় লাভ করবে

স্বদেশীর পক্ষে মানুষ ভোট দিয়েছে মানুষ উন্নয়ন চায় মানুষ উন্নয়ন ছাড়া আজকে চলতে পারে প্রতি ঘরে ঘরে বিনামূল্যে আস প্রতি জায়গাতে রাস্তা জাতীয় সড়ক শিক্ষা ব্যবস্থা স্বাস্থ্য পরিষেবা পানীয় জল আমাদের ত্রিপুরা রাজ্যে বাম জমানা মানুষ দেখেছে দীর্ঘ বছরের অপশাসনের বিরুদ্ধে দুই হাজার আঠারো এবং পরপর দুই হাজার মানুষ দুর্নীতি দুর্নীতিবাদের বিরুদ্ধে মোদিজির সাথে রিজনাল পার্টি যারা থাকবে সেই রিজনাল পার্টিরও লাভ হবে কারণ উন্নয়ন আজকে এটা প্রমাণিত আমাদের রাজ্য সেটা প্রমাণিত হবে হতে যাচ্ছে যত চেষ্টা করে জিতেন বাবু আমি যে বছর এমএলএ সে বছর সেই বছরে পাপ এবং রাজ্যের মানুষ ক্ষমা করবে না এবং তারা কোনোদিন যেমন পশ্চিমবঙ্গে আর ফিরে আসতে পারেনি ত্রিপুরায় কোনদিন সিপিএম ফিরে আসতে পারবে না